আবার মানু কে
একটু ইয়ে করে লুকো।
এবার কিন্তু খুব মারবো মানু, মানু।
হয়ে গেছে না?
এটা কি হচ্ছে?
Audio Jungle. Audio Jungle.
হাত তো তাড়াতাড়ি করলে হয়। হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
ওই ওইদিকে নাই গো।
এইখানটা করে আছে।
বাবারে বাবা, আমরা শুয়ে পড়েছে।
ইয়ে করে দিল তাড়াতাড়ি।
ওইদিকে কি
হ্যাঁ তা তাই তো সব বুঝে যাচ্ছে এখন থেকে।
সে মানুষ যখন হাতটা এদিকে ওদিকে নড়াচ্ছে ওটা দেখেই তো মানুষ বুঝে ফেলবে। এটা বাঁ দিকে, বাঁ দিকে আছে,
ওই সাইডে নেই গো, যা আছে বাঁ সাইডে।
মাইমা
বাঁ দিকে আছে গো, ডান দিকে কিছুই নাই, বাঁ দিকে আছে,
মাইমা এদিকে
বললাম ডান দিকে কিছুই নেই।
ওইদিকে নাই, ডান দিকে নাই, বাঁ দিকে আছে, বাঁ দিকে।
আর তোর জন্য সাপোর্ট করছে ওই দিক দিয়ে।
এ না, হ্যাঁ বাঁ দিকে বলছি।
হ্যাঁ বাঁ দিকে আছে, ডান দিকে কিছুই নেই।
একবার এই পকেট হলো, একবার ওই পকেট হলো।
এবার
এখন ভালো ধরতে হবে।
ঠাকুমাকে ধরো তো।
সেটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পিছনে
মামা এদিকে, এইদিকে,
পিছনে।
এইটা একটু কঠিন করে লুকো।
মানুষ তোর একটা চকলেট, এ মানুষ চোখে ধরা, মানুষ চকলেট খাবে দেখো।
এ ধর তো, ধর তো, মামা এইদিকে ঘোরো তো, এটা একটু ভালো করে লুকো।
ও আমরা পাবো, ও কাকিমা আমরা পাবো, আমরা বলে দিয়েছি।
আমরা বলে দিয়েছি সবাই একবার করে।
ছেলার কি রে, ল চকলেট খাবে মন নেই। এ মানু ধরো, মানু ধরো, মানু ধরো,
হ্যাঁ ও কাকিমা,
একে ধর তো, একে ধর তো।
ও দেখছে এদিকে।
কাকিমা আমরা চকলেট পাবো।
আমাদের কিন্তু চকলেট প্রাপ্য আছে।
হ্যাঁ, কারণ আমি বেশি বলে দিয়েছি, আর বলতে পারবো না, আমি পারবো না,
হয়েছে হয়েছে, অনেকক্ষণ মানুষ ধরে আছি।
বলে ও দাঁড়াতে বড় পেয়ে যাবে।
এটা সাংঘাতিক কঠিন। বার বারো কোথায় আছে?
দাদার কাছে ছাড়া তো কোথাও নেই, দাদার কাছে আছে।
আমি দেখতে পেয়েছি কোথায় আছে এটা।
এইটা বললে হবে না, এইটা
এ
তো বারো পারবো না শর্ট করে।
পিঠে পিঠে দেখো,
দাঁড়াতে বলো যে দেখো, সার্চ করো, পুলিশের মতো সার্চ করো।
ও পিঠে পিঠে দেখো,
আর কতবার করতে হবে গো?
নবার মধ্যে মাত্র চারবার বললো।
ও পিঠ দেখো, পিঠগুলো দেখো, পিঠগুলো দেখো।
এ পিঠে খুঁজে না, তুমি উঠে খুঁজে না।
পিঠে করো, পিঠে করো, মেসো পিঠে করো।
নবারের মধ্যে চারবার উঠেছে।
ও কোমরে দেখো, কোমরে দেখো।
ও ও দিদি ভাই, ও দিদি ভাই দেখো, ও দিদি ভাই।
হ্যাঁ ওইখানটা আছে,
আরে হাত বার করো।
ওইখানটা আছে।
ওইখানটা আছে।
আছে ও
সামনে সামনে।
সামনে আছে গো,
সামনে নাই, পিছনে এই সাইডেই আছে, এই সাইড
এই সাইডে, এই সাইডে, এবার ডান সাইডে আছে। যা যা বলে খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা আছে, এইখানটায়।
এই দিকটাই নেই, ওই দিকটাই আছে।
মামি এইদিকে
ডান দিকে আছে।
মামি,
এইদিকে এইদিকে এইদিকে।
উঁচু হয়ে আছে
এইদিকে আছে, খোঁজো এদিকে
হ্যাঁ, ওইখানটা ওইখান
ওই উঁচু হয়ে
আছে, খোঁজো খোঁজো খোঁজো,
চাগাও চাগাও, একটু চাগাও। আরে ভাতগুলো এরকম করে উল্টে দেখা কেন?
মাঝে আবার
ওইদিকে নেই, সব দিকে খোঁজো।
এইদিকে নেই।
এইদিকে খোঁজো তুমি, এইদিকে বলো, এখন বার করে দিতে পার।
তুমি না না
এ না, বের করবে না।
বলবে না, এইদিকে খোঁজো, খোঁজো, এইদিকে বলবে, খবরদার বলবে না,
না, হেরে যাবে।
এখন এইদিকে বলছে,
বলবে না, বলবে না, এইদিকে খোঁজো।
মাসি বলো না, এই দিয়ে তোলো, এই পাঞ্জাবিটা তোলো, পাঞ্জাবিটা তোলো মাসি, পাঞ্জাবিটা তোলো, তোলো।
ও মামা তুমি ঘোরো।
এই সাইডে আছে, এই সাইডে আছে।
আরে
হ্যাঁ, এই ওখানে নাই, সামনে আছে। একটু একটু এ করো।
আরে হাত
ওইখানটা করে আছে।
ওখানটা দেখো, ওখানটা দেখো।
ওদিকে
ও দিদি ভাই, ও দিদি ভাই, ওখানটা দেখো, ওই ওই পাঞ্জাবিটা একটু উঁচু করে।
এই ধুতি কোষটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জায়গাটা দেখো। হ্যাঁ আছে ওখানে, ওখানটাই দেখো আগেটায়।
ধুতির কোষটা দেখো,
খবরদার পারবে না, খুঁজে বার করো, একদম পারবে না।
ওদিকে নেই, ও দিদি ভাই, ওদিকে নেই।
এই ধুতি ধুতির কোষটা দেখো, ধুতির কোষটা।
না না না, খোঁজে নেই এখানে, ওখানে ধুতিতে নেই, ধুতিতে নেই।
তাহলে ভেতরে দেখো, জামার ভেতরে দেখো।
ও দিদি ভাই, এই কোনাটাই দেখো না, এই সাইডটা দেখো না, পিছনটা।
ও তার মানে বলে দাও কেন যে তুমি বার না না বার করে যাবে না,
না, ওইখানটা উঁচু করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা একটু উঁচু করে, একটু উঁচু করে, দুটো পাঞ্জাবিটা একটু উঁচু করে দেখো, দেখো।
এইখানটা আছে।
তুমি দেখো তো আছে,
আরে অত কত ওইখানটা দেখো না, ওইখানটা।
আছে ওখানটায়, হাত দেখতেই পাচ্ছে না, ওখানে নেই তো। এ মা, ওই আছে।
ইয়ে অত সামনে বললাম, বারবার বললাম।
খোঁজো।
বারবার বলতাম।
এবার তোমার লুকো না, তুমি লুকো, এবার তুই কি মামা বেলা কিন্তু একটু বলা হবে না,
ও
হ্যাঁ মামাকে বলা যাবে,
না, সবাইকে বলবে না, না একেও বলেছে, ওকে বলতে হবে।
মামা কিচ্ছু বলা যাবে না।
যখন পারবে না।
এই ওর হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, ও নবার হয়ে গেল তো। ও তিন চারবার আরামসে করে দিয়েছে, সামনে রেখে দিয়েছে, খুঁজে নিয়ে নিয়েছে।
তুমি কোথায় বললে আমি বুঝতে পেরে গেছি।
ও ও বসে কি করলে হবে তারপর
এ এটা বেশি পাকা নেই একেবারে।
এখন অনেকটাই
সাইড থেকে আদালে উঠছিল
কোথাও সাইডে হবে না, কাছে সাইডে হবে।
যা ওই পাশে যা, ওখানে কোথায় লোকাচ্ছি দেখ।
না না, দুটো
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, উঠবি না।
আমি জানি।
হ্যাঁ
বলিস না, বলিস না, বলিস না।
সবাই জানে।
এ মা, এ তুমি বোকা, হাত সরাও।
তুই খোঁজ ও হয়ে গেছে, তুই খোঁজ বার।
কেউ দেখিয়ে দিচ্ছে।
যা।
তুমি তো বলে ফেললে, তুমি তো বলে ফেললে যে বোকা হাত সরাও।
দাও
দেবো না, দেবো না, দেবো না, দেবো না, খোঁজো।
তুই একটা টাকা দিয়ে খোঁজ।
ও আমি বলবো কাকা, বলো বলে উঠতে, ওকে ওটা করেছিল, ওকে ওটা করা
এ দাঁড়া, ফার্স্ট না,
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, ফার্স্ট দুটো করা হবে।
পাবে না, পাবে না, জানি আমি পাবে না, কিন্তু ওটা করালাম।
এই তো
এ তাহলে তুমি যে বললে, তুমি তো বলেই দিলে, বলে দিয়েছি, দাও দাদা শুন।
দেবো
দেখো আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেবো।
সামনে সামনে এবার খুঁজে নাও।
সুতো তোমাকে
সামনে আছে,
মানে হিট শুধু সামনে,
দেখছে, সুতোটা তোমাকে দেখছে।
সামনে সামনে
সামনে আছে।
সামনে
চোখের সামনেই তো থাকবে।
ও সুতো তোমাকে দেখছে।
একটা কাজ করো না দাদা, শুনুন, সামনে
সামনে আছে না,
সামনে তোমার হিট সামনে।
পাবেন, ঢাকাটা নিন তাহলে খুঁজতে পাবেন।
আস্তে চুপ।
ও দাদা ঢাকাটা নিন তাহলে পাবেন, নাহলে পাবেন না। ঢাকাটা নিন তাহলে পাবে।
টাকা নিয়ে খোঁজ খোঁজ।
ও
না এগুলো বুঝে গেল।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম করলে হবে না।
হ্যাঁ দিদি ভাইরে বলা হয়েছে, দাদা ভাইয়ের ওদিকে ঘোরো।
তুমি বসো, তুমি বসো, তুমি বসতে পারবে।
হবে না, আমি
না
তুমি বসতে পারো।
আমি বলি
মাকে মনে কি
তাহলে হবে না, তোরা এইদিকে দেখ, ঢাকা নিয়ে খোঁজ।
এ না না পারলে বলে পাবে না, বলে দিক না, হবে না, ওরকম করে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই না,
ও মামিমা, নাও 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 নাও।
না না না, সে তো আপনি তো লুকিয়ে যাচ্ছে।
এনে খোঁজ। সামনে ব্যাস এটুকুনি বলে দিলাম।
দেখো দেখো,
সাদা কালারের পেপার সব দেখা যাচ্ছে ভেতর উপরের দিক থেকে।
এ খুব ইয়ে আছে।
আমি বলছি সামনে সামনে।
মামা তুমি কিন্তু ইচ্ছে করে বলে দেবে না?
কি?
মামা বিড়ি করেছি,
হ্যাঁ, ইচ্ছে করে কিন্তু বলে দেবে না।
এ বলে দিয়েছে, বলে দিয়েছে হবে না, তাহলে ঢাকাই দেওয়া হবে না।
হ্যাঁ, কথা কথা হচ্ছে, চুপচাপ খুঁজতে হবে।
ঢাকা খুলে দিত,
ঠিক বলে থাকলে খুললে না যাবে।
এরকম এরকম ধরে চাগিয়ে দিতে হবে।
পাখিরা ঘোরা ঘুরে পাবে।
হ্যাঁ
এই বার করে দাও, এ বার করে দাও, বার করে দাও।
হবে না, হবে না, লোকাই নেই, টাইম নেই।
এবার করে দিচ্ছি।
হ্যাঁ, কি মামা, তুমি ফার্স্ট রাউন্ড এরকম করছো?
না না
বলতে বলো তবে হবে বল।
না, বের করবো না।
আরে বলেছে।
যা, তুমি ফার্স্ট রাউন্ডে এরকম করছো।
ওইসব সিম্পল সিম্পল ভাবে লোকাতে হবে, সিম্পল ভাবে।
ওই জায়গা তো লোকালে তো হবে না, ওটা গেমের বাইরে।
ওইসব ও পিসিমণির কথা শোনে, সিম্পল ভাবে লোকাও।
না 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 ওগুলো তো ভালো।
না, ও হবে
না গো না
এ বাস আমার কাছে কাছে
আমি বললে
না, অদিতি অদিতি ভাই সিম্পল ভাবে লোকাবেন।
আমি বলি দিয়েছি।
হ্যাঁ
না না, আমি একবার বলে দিয়েছি, একটু ওই
আরে সাইড কিন্তু দেওয়া হবে কে ওকে হাত বাড়িয়ে দিতে পারো।
এটা গেমের নিয়মের বাইরে।
না না
এই সামনে সামনে দাও, আর না ওখানে না, সামনে সামনে।
না না, সিম্পল ভাবে লোকাবে।
যা উপাস হিসাবে
না যাবি না, না
না না, হবে না, হবে না। ও ওকে
যা যা
হ্যাঁ না ঠিকই
কি ওই কি বস।
কালকে ক্যাডবেরি খাই।
ও মামা, হবে লাগবে গো, হবে না কিন্তু।
তুই যাবি না।
এটা হচ্ছে জেঠু বলে বলে দিয়েছে, বলবে না কেন?
তুমি হাত দিও না এখানে ওখানে।
নিন।
হ্যাঁ খোঁজ, এই এই খোঁজ খোঁজ।
হ্যাঁ বলবে না, এসব
ও ঠাকুমা বলো না, দাঁড়া, ঠাকুমা বলবি না।
ও ও
দাঁড়াতে পারলে দাঁড়ালে কিন্তু পাবে না গো। বসে বসে খুঁজে পেয়ে যাবে, দাঁড়ালে পাবে না।
সামনে
বসাতি আছে, তোমার বসাতি আছে।
বলবি না ক্যাডবেরি তাহলে মিস।
ও ঠাকুমা,
এবারে মণিমা কিন্তু দোকানে যেতে পারবে না, জেঠুমনি দোকানে যাবে কিন্তু।
যা বলে দিয়েছে।
ঠাকুমা মুখ খুলবে না।
হ্যাঁ
এই
হ্যাঁ তুমি বলে দিয়েছো এটা হবে না গো। না তুমি বলে দিয়েছো।
চোখে দেখতেও পারছিল না, চোখে দেখতেও পারছিল না, আর বলে দিলে।
দাদা একবারও পেলো না, দুবারই মিস দাদা,
একই কালারের।
ধর ধর, দেখো তো
দুবারই মিস আপনার।
এ যে বারবার
ঠিক
না, এটা মিস না,
না
না মিস না, তুমি দেখতে
বলে
আমি বের করে দিয়েছি,
পাওনি।
তুমি না, তুমি দেখতেও পাও
না
না
নাই, তুমি পেয়েও পাও নাই হাত ছাড়া।
আমি বের করে দিয়েছি,
না তোমাকে হাতে করে বার করতে, তুমি হাতে করে বার করনি।
আমি বের করে দিয়েছি, দেখিয়েছি।
না না হবে না।
ঠিক করে ঠিক করে হ্যাঁ,
পিসিমণি বলেছে বলে।
তোমার চোখ বন্ধ, তুমি বা বিশাল বন্ধ আছে।
না না না, দেখ দেখ
ধর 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 ধর।
না না
দেখ, তুই দেখ।
তোমার বেলা তো এমন ধরা হয়েছিল কে, তাহলে এবার মায়ের বেলা তো ধরা হবে না।
না, সেটা অনেক পরে ধরা হয়েছিল।
ওর সামনে, ওর সামনে।
বাবা যেভাবে ইয়ে করে।
এও সামনে, এও সামনে, ও কিছু না।
আর ধরবে না, আর ধরবে না, আর ধরবে না,
ওকে না, ধরবে না, ভুল হয়ে গিয়েছে।
এও সামনে, ও করছো।
তোমার হিটস অল টাইম সামনে, এখন তুমি খুঁজতে থাকো।
উঠবে উঠবে।
তোমাকে শুধু দেখছি কিন্তু আবার সাইড কেমন দেখছি তোমাকে।
ঠিক ঠিক তো ইচ্ছে হচ্ছে।
পকেটে রাখলে ভিতরে রাখলে
হ্যাঁ ওঠো
পারবে না,
ভিতরে রাখলে বলবো।
ওঠো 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 ওঠো।
এ ওটা
ও না, আমার ভেতরে রেখে বাইরে, বাইরের মধ্যে আছে নিশ্চয়।
না, আমি কিছু বলবো না।
না, সেটা বলবো
না বলবে কেন?
হ্যাঁ দাদা মেয়েদের ভারী আছে।
না বললে হবে না।
বাইরে আছে, বাইরে আছে, আমাকে খোঁজো।
আমি কাছাকাছি রেখেছি, আমি এমন কোনো জায়গা রাখিনি।
আমার চোখে আছে, আমার চোখের সামনে আছে, আমি দেখতে পাচ্ছি।
সামনে আছে,
তাহলে তোমাকে দেখছে, তুমি দেখতে পাচ্ছ না।
সামনে আছে, বললাম সামনে আছে।
কিন্তু আমি বলবো না, এটাই যা।
না ভাবছো আমি বলে
পার্সোনাল জায়গা রাখি।
করে মাঝে মাঝে দেখ।
এবার বন্ধ কর, এ ওগুলো বন্ধ কর।
উঠে উঠে।
হ্যাঁ, এগুলো দেখা যায় না।